আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mukta's cooking and creation. যথারীতি হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিতে থাকছে সরিষা ইলিশ। তো আমি এখানে সরিষা ইলিশ রান্নার জন্য নিয়েছি ছয় পিস মাছ। আর মাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাছটা বেশ তেলতেলে এবং একটু বড় সাইজের। আর তেলতেলে ইলিশ ছাড়া কিন্তু সরিষা ইলিশের স্বাদটা তেমন একটা ভালো আসে না। আমি এখানে দুই রকমের সরিষা ব্যবহার করেছি, কালো সরিষা আর হলুদ সরিষা। আর এই সরিষাগুলো কিন্তু আমার আগে থেকেই পরিষ্কার করা ছিল, বাজার থেকে এনে একদম পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে আমি রেখে দিয়েছি। তো এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো আমি প্রথমে এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, তারপর আমি সরিষাটাকে পেস্ট করে নিব। পেঁয়াজটা পেস্ট করা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। প্রথমে আমি সরিষাগুলোকে বেটে নিচ্ছি। আর সরিষাগুলো যখন পেস্ট করা হয়ে যাবে তারপর আমি এখন এখানে সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে সরিষার সাথে একসাথে পেস্ট করে নেব। আর মরিচ আর সরিষা একসাথে পেস্ট করে নিলে সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলে কিন্তু আর সরিষার তিতা ভাবটা থাকে না। তবে হ্যাঁ, অনেকেই সরিষাটাকে একদম মিহি করে পেস্ট করে নেয়। আমি অতটা মিহি করে পেস্ট করে নিয়ে কিছুটা দানা দানা রেখেছি, আমার কাছে এইভাবে খেতে ভালো লাগে। তো সরিষা, মরিচ, পেঁয়াজ সব পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে এখানে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর এক চামচের মতো মরিচের গুঁড়া। তারপর দিয়ে দেবো আমি এখানে সরিষা আর মরিচের পেস্টটা। তবে আমি পুরোটা এখানে ব্যবহার করছি না, কিছুটা রেখে দিয়েছি। এখন ভালো করে মাছের সাথে মশলাগুলোকে মেখে নিব। আর দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাছের সাথে মেশে আমি এখানে বিশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেব। সরিষা ইলিশ রান্নার আগে এইভাবে যদি মাছের সাথে সব মশলা মেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সরিষা ইলিশের টেস্টটা ভীষণ ভালো আসে। তো আমার সব মশলা মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো আমি এখন রান্নায় চলে আসলাম। তো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম আবার সরিষার তেল। আর সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করাটাই ভালো। তারপরে দিয়ে দিলাম আমি এখানে একটা তেজপাতা। তেজপাতাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা ম্যান্ডেটরি না, এটা আমার নিজস্ব পছন্দ, সেজন্য আমি একটা তেজপাতা দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে দুই কোয়া রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। তো এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছি সেটা। পেঁয়াজের পেস্টটা দিয়ে আমি এখানে কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা আজকে প্রথম ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার পেঁয়াজটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি এখানে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো মাছগুলো দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে দিব আর একটু উল্টে পাল্টে আমি তেলের মধ্যে মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে এসে প্লেটের মধ্যে যে মশলাগুলো ছিল সেগুলো ধুয়ে পানি দিয়ে দেব। এখানে আমি আরও পানি অ্যাড করছি, যে পানিতে আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তারপর পানিটা দিয়ে আবার মাছগুলোকে খুব নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে কিন্তু আমার আর কোনো পানির প্রয়োজন হবে না, এই পানিতে আমার পুরো রান্না শেষ হয়ে যাবে। তারপর মাঝখানে একটু উল্টে পাল্টে মাছগুলোকে নেড়ে ছেড়ে দেব। এখন একটু লবণ চেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে আমার আর একটু লবণের প্রয়োজন আছে, সামান্য পরিমাণ লবণ আবার ছিটিয়ে দিচ্ছি উপর থেকে। তারপর ঝোলের সাথে একটু নেড়ে ছেড়ে ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। খুব আলতো হাতে নেড়ে নেব যেন মাছগুলো ভেঙে না যায়। আর মাছগুলো কিন্তু উল্টে দিতে হবে খুব সাবধানে। ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে এসে কিন্তু মাছের পানিটা অনেকখানি শুকিয়ে আসছে এবং রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এখানে আরও চার পাঁচটা আস্ত কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে ছিটিয়ে দিচ্ছি। আর সরিষা ইলিশটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। মাছ কিন্তু অলমোস্ট আমার রান্না শেষ। মরিচটা দিয়ে আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। তো এই যে রেডি হয়ে গেল কিন্তু আমার সরিষা ইলিশ রান্না। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। সরিষা ইলিশ পছন্দ করে না এরকম মানুষ বোধহয় খুবই কম আছে। আমার তো ভীষণ প্রিয়। আমার আজকের সরিষা ইলিশের রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি রেসিপি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর রান্না সম্বন্ধে কোনো সাজেশান থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।